সমস্ত যজ্ঞের পরম উদ্দেশ্য হচ্ছে দেহের বন্ধন থেকে জীব মুক্ত হওয়া বা জীবকে মুক্ত করা। ভগবান শ্রীকৃষ্ণ সেটা নিজেই বলেছেন, আর এটা আমরা গত পর্বের শ্লোকে পাঠ করেছি। আজকে আমরা শ্লোক নাম্বার তেত্রিশ পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায় চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বাইবাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুকম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের শ্লোক নাম্বার তেত্রিশ থেকে পাঠ করব এবং প্রভুপাদ অনুবাদ ও তাৎপর্য কি দিয়েছে সেটাও আমরা পাঠ করব। প্রথমে শ্লোকটা পাঠ করে নিই। শ্লোক নাম্বার তেত্রিশ, শ্রেয়ানদ্রব্য মায়াত যজ্ঞাত জ্ঞান যোগ্য পরন্তপ সর্বম কর্ম অখিলম পার্থ জ্ঞানে পরিসমাপতে। অনুবাদ, হে পরন্তপ হে পরন্তপ দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। হে পার্থ, সমস্ত কর্মই চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। তাৎপর্য, সমস্ত যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে জড় বন্ধন মুক্ত হওয়া এবং অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপ্রাকৃত প্রেম লাভ করে অপ্রাকৃত জগতে উত্তীর্ণ হয়ে তার নিত্য সাহচর্য লাভ করা। কিন্তু তার সত্ত্বেও প্রত্যেকটি যজ্ঞেরই একটি নিগূঢ় রহস্য আছে এবং যজ্ঞ অনুষ্ঠান করতে হলে সেই রহস্য সম্বন্ধে অনুগত হওয়া প্রয়োজন। প্রত্যেকটি যজ্ঞেরই একটি রহস্য রয়েছে, কেন এই যজ্ঞ, কী কারণে এই যজ্ঞ, কার জন্য এই যজ্ঞ, সব কিছুর একটি রহস্য রয়েছে। যজ্ঞ অনুষ্ঠানের পূর্বে সেই রহস্য অবশ্যই জানা প্রয়োজন। অনুষ্ঠানকারীর বিশ্বাস এবং বাসনা অনুসারে যজ্ঞ বিভিন্নভাবে অনুষ্ঠিত হয়। অপ্রাকৃত দিব্য জ্ঞান লাভ করার কামনায় কেউ যখন যজ্ঞ জ্ঞানযজ্ঞের অনুষ্ঠান করেন, সেই যজ্ঞ অপ্রাকৃত জ্ঞানরহিত কর্ম যজ্ঞের থেকে শ্রেয়। কারণ জ্ঞানবিহীন যজ্ঞ লৌকিক ক্রিয়া মাত্র, তাতে পারমার্থ লাভ হয় না। প্রকৃত জ্ঞান থেকে সর্বোচ্চ পর্যায়ে পারমার্থিক জ্ঞান অর্থাৎ কৃষ্ণ ভাবনা জাগরিত হয়।
যখন যজ্ঞের সকল কাজকর্ম সেই ভাবনাময় হয়ে ওঠে, তখন তার সুফল পারমার্থিক পর্যায়ে উন্নীত হয়। স্তরভেদে যজ্ঞক্রিয়াকে কর্মকাণ্ড ও জ্ঞানকাণ্ড বলা হয়, কিন্তু সেই যজ্ঞই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ, যার ফলে পরম জ্ঞান লাভ করা যায়। এখানে বলা হচ্ছে সব থেকে মানে যজ্ঞের সবসময় সমস্ত যজ্ঞের কিন্তু একটি কারণ থাকে, বিভিন্ন কারণে বিভিন্ন রকম যজ্ঞ করে থাকা হয়, কিন্তু সেই যজ্ঞ সর্বশ্রেষ্ঠ যজ্ঞ যেই যজ্ঞে পরম জ্ঞান লাভ করা যায় এবং মানে পারমার্থিক জ্ঞান বা কৃষ্ণ ভাবনা যেই যজ্ঞের মাধ্যমে জাগরিত হয়। ভগবান সেটা বলছেন যে যজ্ঞ হচ্ছে সেটাই যেটা পারমার্থিক জ্ঞান লাভ করে থাকে। আর আমাদের মনুষ্য জীবনের প্রাপ্তি হচ্ছে পরম যজ্ঞ, কারণ বিষ্ণু হচ্ছেন পর প্রতিটি যজ্ঞের ভোক্তা হচ্ছেন পরম মানে স্বয়ং বিষ্ণু। তাই আমরা নিজেদের খাওয়া দাওয়া, আচার আচরণ প্রত্যেকটি এক একটি যজ্ঞ, কারণ আমরা যদি তাই সেই মানে আমাদের নিজের শরীরকে যখন অর্পণ করে দিই গুরুদেবের কাছে, যে কৃষ্ণ ভাবনায় আমরা সেই শরীর সেই মনকে কাজে লাগাবো, তখন আমাদের প্রত্যেকটি কাজ, আমাদের নিজেদের খাওয়া, নিজেদের চলা, নিজেদের বলা সব কিছুই কিন্তু একটি যজ্ঞে পরিণত হয়, কারণ সেগুলো ভগবানকে সমর্পিত। ভগবানের উদ্দেশ্যে যে সবসময় মানে নিজেকে উৎসর্গীকৃত করেছে তার সব কিছুই যোগ্য, আর সেটাই হচ্ছে পরম জ্ঞান লাভ করা। শ্লোক নাম্বার চৌত্রিশ আমরা পাঠ করব, যেখানে প্রভুপাদ আরও মানে অনুবাদ এবং তাৎপর্যের মাধ্যমে খুব সুন্দর করে শ্লোকটিকে আমাকে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। শ্লোক নাম্বার চৌত্রিশ আমরা পাঠ করি। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। অনুবাদ: সদ্গুরু শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো, তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। এখানে ভগবান অর্জুনকে বলছেন, সদ্গুরু শরণাগত হও, তার থেকে তত্ত্বজ্ঞান লাভ করো। বিনম্র চিত্তে তোমার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তাকে প্রশ্ন করো। তার সে যখন জ্ঞান দেবে তার থেকে যদি তোমার কোনো প্রশ্ন উৎপন্ন হয় অবশ্যই তাকে প্রশ্ন করো। অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো এবং তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ অর্থাৎ গুরুদেব তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। তাৎপর্য, পারমার্থিক উপলব্ধির পথ নিঃসন্দেহে দুর্গম। পারমার্থিক বা ভগবানকে পাওয়ার রাস্তা নিঃসন্দেহে দুর্গম, খুব কঠিন এই রাস্তা, সবাই চলতে পারে না, সক্ষম হয় না। তাই ভগবান আমাদের উপদেশ দিয়েছেন সেই সদ্গুরু শরণাগত হতে, যিনি গুরু পরম্পরা ধারায় ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করেছেন। তাই ভগবান এখানে বলছেন সদ্গুরু শরণাপন্ন হও, গুরু পরম্পরা ধারার যে গুরু তার শরণাপন্ন হও এবং তার থেকে ভগবত তত্ত্বজ্ঞান লাভ করো। গুরু পরম্পরাক্রমে যিনি ভগবত তত্ত্ব লাভ জ্ঞান লাভ করেননি তিনি কখনোই গুরু হতে পারেন না। আমাদের চারিদিকে নানা রকম গুরু গুজিয়ে উঠছে, যে গুরুর আর গুরু দেখা যায় না, বা গুরুর গুরুর আর গুরু নেই, মানে দুই তিন কালেই তার সেই গুরুর গুরুগিরি সীমাবদ্ধ। যে গুরুর শিকড় শ্রীকৃষ্ণের সঙ্গে মানে ছোঁয়া রয়েছে, শ্রীকৃষ্ণ থেকে চলে আসছে, সেই রকম গুরুর থেকে বা ভগবানের সঙ্গে আবদ্ধ যে গুরুর শিকড় তার থেকে গুরু মানে কৃষ্ণ তত্ত্ব জ্ঞান আমাদের গ্রহণ করতে হবে। ভগবান হচ্ছেন আদি গুরু, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের আদি গুরু, কারণ তিনি প্রথম আমাদেরকে সেই জ্ঞান দান করেছেন নানা রকমভাবে। তিনি এই পরম তত্ত্ব জ্ঞান সৃষ্টির আদিতে দান করেছিলেন। তারপর গুরু শিষ্য ধারায় পরা পরম্পরাক্রমে এই জ্ঞান প্রবাহিত হয়ে আসছে। তাই এই পরম্পরা ধারায় যিনি এই জ্ঞান আহরণ করেছেন তিনি এই জ্ঞানের প্রকৃত তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন। ভগবান হচ্ছেন আদিপুরু মানে গুরু, তিনি আমাদের প্রথমে জ্ঞান দান করেছেন এবং তারপর থেকে পারম্পরিক ধারা পরম্পরা ধারা অনুযায়ী সেই জ্ঞান আহরণ করে নিয়ে আসছে গুরুরা। আর এই গুরু, এই রকম গুরুর থেকে যারা জ্ঞান আহরণ করছে তারা কিন্তু প্রকৃত জ্ঞানের অধিকারী বা পরম তত্ত্ব জ্ঞান লাভ করতে পারছে এবং তিনি এই জ্ঞানকে যথাযথ রূপ দান করতে পারেন। মন গড়া একটা পদ্ধতির উদ্ভাবন করে আমরা কখনোই ভগবানকে উপলব্ধি করতে পারি না। মন গড়া নানা রকম সিরিয়াল সিনেমার মাধ্যমে ভগবানকে জানা যায় না, ভগবানকে দেখা মানে বুঝতে পারা যায় না। তাই মন গড়া কোনো কিছুর মাধ্যম দিয়ে আমরা ভগবানকে সঠিকভাবে জানতে পারি না। এখন ভগবানকে নানাভাবে জানা যায়, দেখা যায়, বোঝা যায়, তার জন্য গীতা পড়তে হয় না। কিন্তু সেটা কতটা নির্ভুল সেটা কিন্তু আমাদেরকেই জেনে নিতে হবে।
একদল মূঢ় প্রতারক গুরু সেজে নানা রকম অশাস্ত্রীয় পদ্ধতির উদ্ভাবন করে লোক ঠকায়। এই জন্য ভগবত গীতাতে বলা হয়েছে, ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্মের পথ স্বয়ং ভগবানই প্রত্যক্ষভাবে নির্দেশ করেছেন। জল্পনা কল্পনা বা বৃথা তর্কের মাধ্যমে কখনোই আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না। কল্পনা করে বা তর্কের মাধ্যমে কখনোই আধ্যাত্মিক পথে অগ্রসর হওয়া যায় না। পরম তত্ত্বজ্ঞান লাভ করার জন্য কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের শরণাগত হতে হয়। এই জ্ঞান লাভ করার জন্য কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের কাছে শরণাগত হতে হবে। সুদৃঢ় বিশ্বাসে তিনি তার চরণাম্বুজে আত্মসমর্পণ করতে হয় এবং সম্পূর্ণ নিরহংকারী এবং কৃতদাসের মতো হয়ে তার সেবা করতে হয়। গুরুর থেকে জ্ঞান নেওয়ার জন্য সম্পূর্ণ নিরহংকার হতে হবে আর তাকে কৃতদাসের মতো, তার কেনা গোলামের মতো তাকে সেবা করতে হয়। সদ্গুরুর সন্তুষ্টির বিধানের মাধ্যমে আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করা যায়। যদি গুরুদেব সন্তুষ্ট হন তবেই তুমি আধ্যাত্মিক পথে উন্নতি লাভ করতে পারবে। আত্মোৎসর্গ এবং সেবা না করে কেবল প্রশ্ন করেই কখনো তত্ত্বজ্ঞান লাভ করা যায় না। শুধুমাত্র কে প্রশ্ন মাধ্যমে কিন্তু কখনোই সঠিক তত্ত্বজ্ঞান লাভ করা যায় না। তার জন্য আত্ম উৎসর্গ করতে হবে। গুরুদেবের গুরুদেব পরীক্ষা করে দেখেন শিষ্যের মধ্যে তত্ত্বজ্ঞান লাভ করার কোনো বাস বাসনা কতটা প্রবল, শিষ্য কতটা জানতে চায়, কতটা নিতে চায় আমার থেকে। গুরু বারবার পরীক্ষা করে দেখেন এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই গুরুদেব তার শিষ্যকে পরম তত্ত্বজ্ঞান লাভ করার আশীর্বাদ দান করেন। এবং এই পরীক্ষায় আমরা যখন উত্তীর্ণ হতে পারি তখনই আমরা গুরুদেবের থেকে এই তত্ত্বজ্ঞান লাভ করার আশীর্বাদ পেতে পারি। তাই জন্য যেখান থেকে সেখান থেকে আমরা যদি মানে দীক্ষা যখন তখন হয়ে যাচ্ছে, মানে গান ঠাকুরের নাম গান করতে এসে দীক্ষা দিয়ে চলে চলে গেলেন, গুরু হয়ে গেলেন। মানে গুরুই বা কেমন আর শিষ্যই বা কেমন, যে গ্রহণ করছেন গুরুদেবকে সে জানলেন না যে তার গুরু কতটা জ্ঞানী বা কৃষ্ণকে কতটা চেনেন, আর গুরুও পরীক্ষা করে দেখলেন না তার শিষ্য কতটা নেওয়ার যোগ্য। তাই জন্য আমরা যে ইস্কনে যারা রয়েছি তারা অনেকেই ভেবে থাকি যে ইস্কনে এত দেরি হয়, তিন বছর চার বছর পাঁচ বছর পরে দীক্ষা। অবশ্যই পরীক্ষা করে তোমাকে যাচাই করে গুরুদেব দেখবে যে তুমি কি দীক্ষা নেওয়ার যোগ্য, তুমি কি পরম তত্ত্বজ্ঞান লাভ করার যোগ্য, তবেই তো তুমি পরম তত্ত্ব জ্ঞানের দিকে এগিয়ে যাবে গুরুদেবের হাত ধরে। আর যখন গুরুদেবের পরীক্ষায় তুমি পাশ করবে তখন অনায়াসে গুরুদেবের আশীর্বাদ লাভ করতে পারবে। তাই জন্য সঠিক জায়গা থেকে কৃষ্ণকে জানতে হবে, আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে সঠিক জায়গা থেকে। এখানে অন্ধের মতো অনুকরণ অথবা মূঢ়ের মতো নিরর্থক প্রশ্ন করার নিন্দা করা হয়েছে। শিষ্য কেবল শ্রদ্ধা সহকারে গুরু প্রদত্ত উপদেশই গ্রহণ করে তা নয়, তাকে আত্মোৎসর্গ এবং এবং গুরুদেবের ঐকান্তিক সেবা করার মাধ্যমে এই জ্ঞানের মর্ম উপলব্ধিও করতে হয়। সদ্গুরু সর্বদাই তার শিষ্যের প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ। যিনি সদ্গুরু হবেন তার শিষ্যের প্রতি তিনি অত্যন্ত কৃপাপরায়ণ হয়। তাই শিষ্য যখন বিনীত, আজ্ঞানুবর্তী, সেবায় সর্বতোভাবে তৎপর হয়, তখন জ্ঞান ও জিজ্ঞাসার বিনিময় পূর্ণ হয়। যখন শিষ্য বিনীত হয়, তার গুরুদেবের আজ্ঞায় চলে, সেবা গুরুদেবের সেবা সর্বত তৎপর থাকে, তখন তার জ্ঞান এবং জিজ্ঞাসা সম্পূর্ণরূপে পরিপূর্ণ হয়। তখন গুরুদেবের আর কোনো দ্বিধা থাকে না তাকে এই পরম তত্ত্ব জ্ঞান দানের ব্যাপারে। তাই পরম তত্ত্ব জ্ঞান লাভ করার আগে অবশ্যই আমাদের সদ্গুরু নির্বাচন করা প্রয়োজন, যেটা ভগবান স্বয়ং নিজে মুখে আমাদেরকে বলছেন যে সদ্গুরুর শরণাপন্ন হও, বিনম্র চিত্তে তাকে প্রশ্ন করো, তার সেবা করো, তার থেকে এই তত্ত্বজ্ঞান আহরণ করো। যাকে তাকে গুরু সাজালে তুমি ভুল মাধ্যমের হয়তো হাত ধরে ফেলবে। তাই গুরু নির্বাচন করার আগে অনেকবার ভাবা আমাদের প্রয়োজন। আজকে এই শ্লোকটার মাধ্যমে আমরা এই এই শিক্ষাটা পেলাম, এই জ্ঞান আমরা লাভ করতে পারলাম। তোমরা অবশ্যই জানাবে তোমাদের এই গীতা পাঠ অনুষ্ঠানটি কেমন লাগছে। আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকবে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।